Welcome back to my channel Mampi's Vlog. তো চলে এসেছি আবার একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে তো শনিবার, তো তার জন্য আমাদের বাড়িতে আজকে রান্না করব আমি হচ্ছে ফ্রায়েড রাইস আর আলুর দম। তো সেটাই কিভাবে রান্না করবো সেটা তোমাদেরকে শেয়ার করব, আর তাছাড়া মানে সাথে সাথে সংসারের কি কাজকর্ম সেগুলো শেয়ার করবো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম, মানে আজকে উঠতে একটু লেটও হয়ে গেছিলো। তো যাই হোক, সকালে উঠে যে কাজগুলো সেগুলো তো করতেই হবে। ফার্স্ট উঠে আগে বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছিলাম। আর বরকে বলেছিলাম যে আমার বাড়িতে আলু টালু ছিল না, আলু ঘি এগুলো তো লাগ মানে লাগবে ফ্রায়েড রাইস করতে, তো সেগুলো আনতে বলেছিলাম, সেগুলো এনে দিয়েছিল। তারপরে রান্নার দিকে গিয়েছিলাম। তো এই যে আমার বিছানা গোছানো হয়ে গেছে। তারপরে সকালে যে বাসন ছিল, রাতে এঁঠো বাসন, সেগুলো মেজে নিচ্ছিলাম। আর এদিকে ক্যামেরা করছিল আমার ছেলে, তো ও বলছিল মা একটু কিছু বলো। তা আমি বলছিলাম আর কি আর বলবো কাজ করতে করতে, তো সেটাই বলছিলাম আর কি। আর এই যে দেখো এদিকে মানে ফ্রায়েড রাইসের জন্য সবজিগুলো কেটে নিচ্ছিলাম। তো এদিকে দেখো সবজিগুলো কাটছি। তো এখানে ছিল গাজর, বিনস আর ক্যাপসিকাম, তো সেগুলোই কেটে নিচ্ছিলাম। তো এই যে দেখো থালায় কেটে নিয়েছি গাজর, বিনস আর ক্যাপসিকাম ভালো করে কেটে নিয়েছি। তারপরে আলুগুলো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এদিকে সব মশলা টশলাগুলো সব এক জায়গায় করে গুছিয়ে নিয়ে এদিকে ভাত চড়িয়ে দিয়েছি। ভাতের মধ্যে একটু সাদা তেল, এলাচ, দারচিনি কাঠ, মানে এইসবগুলো সব যেগুলো যেগুলো দিতে হয় সব দিয়ে দিয়েছিলাম, যাতে ভাতটার সেন্টটা ভালো হয় বা এ হয়। আর এদিকে আলুটাও সিদ্ধ করে নিয়েছিলাম তার আগে, মানে আলুর দমে আলুটা তো দিয়ে যে মানে যেগুলো দিতে হয় তেজ তেজপাতা, পাঁচফোড়ন, টমেটো, কাঁচা লঙ্কা, লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। কষিয়ে নেওয়ার পরে একটু আদার লঙ্কা বাটা ছিল, মানে শুকনো লঙ্কা বাটা, তো সেটাই দিয়ে দিচ্ছিলাম। আর জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়ে তো জল দিয়ে দিয়েছিলাম। জল দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে একটু ফুটে উঠলে দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি। আর তারপরে তো এই যে রাইসটাকে তো মানে মিক্স করতে হবে সবগুলো, সব রকম যেগুলো যেগুলো ভাজা করেছি সেইগুলো দিয়ে। তো এই যে ফার্স্টে মিক্স করছিলাম, মানে ভাজাগুলো দিয়ে ঘি দিয়েছিলাম একটু, তারপর একটু সেন্ট দিয়েছিলাম এর মধ্যে যাতে গন্ধটা ভালো হয়, আর লবণ চিনি স্বাদ মতো মানে যেরকম দরকার, তো সেগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। এই যে দেখো, আর তারপরে মাখানো হয়ে গেলে হাঁড়িটা উনুনের পরে বসিয়ে দিয়েছিলাম, যাতে মানে তা মানে এ হয়, মানে সবগুলো মানে মিক্স হয়ে যায়, বা ওই যে ভাপে দেওয়া বলে না, তো সেটাই করছিলাম। তারপরে ছেলের জন্য সবার ফার্স্ট ছেলের জন্য ভাতটা বাড়লাম, ওকে দেবো, তাই তো বেশি কিছু খায় না, ওকে শুধু একটু রাইস আর দু পিস আলু আর একটু ঝোল দিয়েছিলাম।
আদিত্য ভাত খেতে বসেছে, কেমন আছে আদিত্য? খেয়ে বলো,
হেভি।
ভালো করে খাও, খেয়ে তারপর বলো।
দাঁড়াও,
আলু নাও, আলু নিয়ে মাখাও।
আলু ধরতে পারছি না,
ধরতে পারছো না? ভাঙো।
দাঁড়াও।
হুম।
বলে দাও বন্ধুদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব যেন করে দেয় সবাই।
লাইক কমেন্ট শেয়ার করে দিন। টাটা। <laughs>